হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনে welcome tune set করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের নিজের পছন্দ মতো আপনারা welcome tune বা welcome tone আপনারা সেট করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যে কোনো সিমে কিন্তু চাইলে সেট করতে পারবেন, সেটা রবি হোক, গ্রামীণ হোক, এয়ারটেল হোক, যে কোনো সিমে কিন্তু আপনারা সেট করতে পারবেন। তো আপনারা যদি যে কোনো সিমে সেট করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আপনারা যদি গ্রামীণ সিম দিয়ে করতে চান তাহলে আপনাদের মাই জিবি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা যদি এয়ারটেল দিয়ে করতে চান তাহলে আপনারা মাই এয়ারটেল অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা যদি বাংলালিংক সিম দিয়ে করতে চান তাহলে আপনাদের বিএল অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আপনারা যে সিম দিয়ে করতে চান আপনাদের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আমি যেহেতু আপনাদের গ্রামীণ সিম দিয়ে দেখাবো সেই জন্য এখান থেকে আমি চলে যাচ্ছি মাইজিপি অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে গেলাম মাইজিপি অ্যাপ্লিকেশনের মধ্যে এবং আপনারা দেখবেন এখানে কিন্তু আমার মাইজিপির যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে যাবেন। তো একটু নিচের দিকে যাওয়ার দেখবেন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিমোর। তো আপনারা কী করবেন, সিমোরে ক্লিক করে দিবেন। তো আমি সিমোরে ক্লিক করে দিলাম। এরপর আপনারা কী করবেন, এখান থেকে নিচের দিকে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি এখান থেকে নিচের দিকে। তো আপনারা নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে একটা অপশন চলে আসবে কলার টিউন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে কলার টিউন। তো আপনারা অন্য কিছু লেখা দেখতে পারে, welcome tone বা কলার টিউন এরকম একটা কিছু লেখা দেখতে পারে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে welcome tune. তো আমি এখান থেকে welcome টিউনে ক্লিক করে দিলাম। তো welcome টিউনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এখানে অপশনগুলো চলে আসবে। মানে আপনারা যে গানগুলো আপনারা সেট করতে যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এখান থেকে উপরে সার্চ করে কিন্তু আপনারা গানগুলো দিতে পারবেন। তো আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা গানগুলো দিতে পারবেন। তো আপনারা এখন কথা হচ্ছে কীভাবে আপনারা সেট করবেন। তো সেট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গানটা আপনারা শুনে কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা দিতে পারবেন। তো এখন আপনারা কীভাবে গানটা আপনারা সেট করবেন, তো গানটা সেট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে সেট লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে সেট লেখা আছে। তো আপনারা কী করবেন, সেটে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ ওয়েট করবে তো বলবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনাদের তিরিশ দিনে কত টাকা কাটবে এবং আপনাদের উইকলি কত টাকা কাটবে এবং আপনাদের একদিনে কত টাকা কাটবে, সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা টোনটা যদি সেট করতে চান আপনাদের পছন্দ মতো আপনারা যে ডেটে সেট করে যাচ্ছেন, মানে আপনারা যদি তিরিশ দিনে সেট করে যান আপনারা তিরিশ দিনে সেট করে দিবেন। তো আমি যেহেতু এখান থেকে আপনাদের দেখাচ্ছি তিরিশ দিন দিয়ে, তারপর দেখতে পাচ্ছেন এখানে সেট লেখা আছে। তো আপনারা কী করবেন, নিচের দিকে সেটে ক্লিক করবেন। আপনারা যদি অটো রিওনেলে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের অটোমেটিকলি কিন্তু টাকাটা কেটে নেবে। মানে আপনাদের মাস হলে কিন্তু মানে আপনারা যেই সেট সেট করেন না কেন আপনাদের সেই কিন্তু টাকাটা কেটে নেবে, সেই ডেটে কিন্তু টাকাটা কেটে নেবে। তো আপনারা কী করবেন, অটো রিওনে না দিয়ে আপনারা কী করবেন, সেটে ক্লিক করে দেবেন। তো আমি সেটে ক্লিক করে দিচ্ছি। সেটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই welcome টোনটা কিন্তু আমার ফোনে সেট করে ফেললাম। তো আপনারা চাইলে যে কোনো welcome tone কিন্তু আপনারা সেট করতে পারবেন আপনাদের ফোনে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা সিমে যে কোনো welcome tone আপনারা কীভাবে সেট করবেন। তো সেটা রবি হোক, গ্রামীণ হোক, এয়ারটেল হোক, যে কোনো সিম কিন্তু আপনারা সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে welcome tune বা আপনারা কলার টিউন সেট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।